বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সুপ্রিয় বানিয়াচং এবং আজমিরীগঞ্জের জনগণ, আপনাদেরকে সালাম এবং আদাব। আমি সাংবাদিক আফসার আহমদ রূপক, বানিয়াচং আজমিরীগঞ্জ আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী। আমি আশা করছি যে এবার আমি আনারস মার্কা নিয়ে আপনাদের সামনে জাতীয় নির্বাচনে আসব ইনশাল্লাহ। তো আনারস মার্কাটি আমার যেহেতু স্বতন্ত্র, আমি নির্বাচন কমিশনে চাইব। যদি অন্য কেউ এটি না চায় তাহলে ইনশাল্লাহ আনারস মার্কাই আমার থাকবে। আমি আজকে আপনাদের সামনে যে জন্য এসেছি কিছু কথা বলবো। আমি বানিয়াচং আজমিরীগঞ্জের মানুষকে খুবই সম্মান করি, শ্রদ্ধা করি, কারণ আমি দেখতে পেয়েছি এই দুই থানার মানুষ আমার জন্য, মানে আমার প্রতি, আমাকে এমপি বিজয়ী করার জন্য স্বতঃস্ফূর্তভাবে কাজ করছেন। আমার সবচেয়ে ভালো লাগছে এটাই যে এই দুই থানার মানুষের আন্তরিকতা, ভালোবাসা এবং সততা দেখে তারা বলছেন যে এবার আমাদেরকে কেউ কোনোভাবেই ভুল বুঝিয়ে ভোট নিতে পারবে না। আমরা সাংবাদিক আফসার আহমদ রূপকের কাছ থেকে সেবা পাচ্ছি, আমরা সেই সেবার বিনিময় দিবস সেটি বলেননি, তারা বলেছেন যে এই সেবার প্রতি আমরা কৃতজ্ঞ, তার প্রতি আমরা কৃতজ্ঞ এবং যতই ঝড় তুফান আসুক আমরা ভেঙে পড়ব না। উনি আনারস মার্কা নিয়ে যদি আসেন তাহলে সেই মার্কায় আমরা দলে দলে একযোগে ভোট দেব এবং ওনাকে বিজয়ী করব। আমরা সংসদে এমপি হিসেবে দেখতে চাই। এই যে মানুষের একটা স্বতঃস্ফূর্তভাবে সাড়া পেয়েছি আমি, আমার খুব ভালো লাগছে। আমি আপনাদের কাছে বিনয় করে বলছি যে আপনাদের এই সততা, এই আন্তরিকতাটা শেষ পর্যন্ত আমি আশা করি থাকবে। এবার কেউ কোনোভাবে কোনো অন্যায় করতে পারবে না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আমার সম্পর্কে কেউ যে স্বতন্ত্র এমপি প্রার্থী পাশ করবে না, ভোট দিয়ে নষ্ট করো না, এইরকম যদি বলেও কেউ, আপনারা শুনবেন না, কারণ আপনারা জানেন যে এই বানিয়াচং আজমিরীগঞ্জের মানুষকে ইলেকশনের পরেই হোক আর আগেই হোক কা কে সেবা করে আপনারা সব টের পেয়ে যাচ্ছেন, জেনে যে গেছেন এবং দেখতে পেয়েছেন আপনাদের অভিজ্ঞতা যে আমি এই দুই থানার মানুষকে ইলেকশনের পরেও কেমন সেবা করি আর ইলেকশনের আগেও কেমন সেবা করি। তাই কেউ যদি এরকম বলেন তাহলে আপনারা শুনবেন না, আমার দৃঢ় বিশ্বাস। এবং এবার দুই থানায় ইনশাল্লাহ আমি জয়ী হব যদি আল্লাহ আমার প্রতি সহায় থাকেন। আমি আশা করি যে জনগণ আমার প্রতি সেই ভালোবাসাটি থাকবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর হোক আপনাদের জীবন, এই মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।